সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান আপনাদের পুকুরে এরকম বড় ব্ল্যাক কার্প মাছের পোনা হতে? তাহলে চাষ করুন আমাদের কাছ থেকে নিয়ে অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা। তো যে সকল খামারি ভাইদের পুকুরে পর্যাপ্ত পরিমাণে শামুক রয়েছে তারা কিন্তু পুকুরে ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করতে পারেন। বিনা খাবারে এই মাছগুলো পুকুরে বেশ বড় হয়ে থাকে। এক বৎসরে অন্তত চার থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে এক একটি ব্ল্যাক কার্প মাছের ওজন। তো শামুক নিয়ন্ত্রণে ব্ল্যাক কার্প মাছের কোনো বিকল্প নেই। যাদের পুকুরে পর্যাপ্ত শামুক রয়েছে তারা পুকুরে ব্ল্যাক কার্প মাছের পোনা চাষ করতে পারেন। আমাদের কাছে আপনারা অরিজিনাল ব্ল্যাক কার্প মাছের পোনা পাবেন। এই মাছের পোনাগুলো বড় হয়ে অন্তত বিশ, তিরিশ, চল্লিশ কেজি পর্যন্ত হয়ে থাকে আপনারা যদি দীর্ঘমেয়াদী চাষ করেন। আর এক বছরে চার থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে এক একটি মাছের ওজন। তো ব্ল্যাক কার্প মাছের প্রধান খাদ্যই হচ্ছে শামুক, ঝিনুক, প্রাকৃতিক খাবার। পুকুরের তলদেশের খাবার খেয়ে কিন্তু এই মাছগুলো বড় হয়ে থাকে। বাণিজ্যিকভাবে কিন্তু আপনারা চাষ করতে পারেন। আমাদের দেশে যে সকল কার্প জাতীয় মাছ চাষ করা হয় সে সকল মাছের সাথে আপনারা মিশ্রভাবে কিন্তু চাষ করতে পারেন। প্রতি শতাংশে পাঁচ পিস ছয় পিস করে বা দুই তিন পিস করে চাষ করতে পারেন। তো ব্ল্যাক কার্প মাছ চাষের জন্য আপনারা যত বড় পুকুর দিবেন, যত বড় জলাশয় দিবেন, এই ব্ল্যাক কার্প মাছ কিন্তু তত বেশি বড় হবে এবং কি শামুক থাকতে হবে পুকুরে, প্রাকৃতিক খাবার থাকতে হবে পুকুরে, তাহলে কিন্তু আপনারা ব্ল্যাক কার্প মাছের আশাস্বরূপ ফলন পাবেন। আরেকটি কথা হচ্ছে, এখন যে সাইজে দেখতে পারছেন এগুলো কিন্তু সরাসরি শামুক খাবে না। তো সেই জন্য অবশ্যই আপনাদের এই মাছকে এক মাস নার্সিং করতে হবে, অর্থাৎ ফিড খাবার দিতে হবে।
কোনে নিয়ে আইছে?
মনে করেন যে সরিষা খোল বা অন্যান্য ফিড খাবার খাইয়ে কিন্তু এই মাছকে প্রথমত এক মাস নার্সিং করে পরবর্তীতে পুকুরে গাল ছেড়ে দিলে দেখবেন যে এই মাছগুলো শামুক খাবার খাবে সরাসরি।
ডিমের করতে নিয়ে না সামনে যাবি। বল আরেকটু উপরে উঠেন, আরেকটু উঠে।
তো আমাদের কাছে আপনারা ব্ল্যাক কার্প মাছের রেণু পেয়ে যাবেন। তো যারা আগ্রহী আছেন ব্ল্যাক কার্প মাছের পোনা ক্রয় করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই সমস্ত ব্ল্যাক কার্প মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো যারা আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন।